ভাগ্যিস স্বামীর পায়ের তলায় কোনো মেয়ের বেহেশত লেখা নাই। যদি লেখা থাকতো তাহলে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন এবং শাশুড়ির যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হয়ে যেত। এমনিতেই যাদের যে দাপট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, শুরু করে দিলাম আমার ভিডিওটা সকালবেলা থেকে। বাইরের ভিউটা অসম্ভব সুন্দর, বেশ রৌদ্রোজ্জ্বল একটা দিন। আর এই যে সকালবেলা উঠেই পরোটা বানানোর জন্য তৈরি হয়ে গেলাম। আর পরোটা আমি বেশি একটা বানাই না, খুব মাঝে মাঝেই বানানো হয়, কারণ যেহেতু আমি পরোটা খুব একটা ভালো বানাতে পারি না। তারপরেও আজকে বানাবো চিন্তা করছি। আর এই যে পরোটাটা মেখেই আমি চলে আসলাম বারান্দায়। মেয়েরা কিন্তু এখনও ঘুম, আর আমার গাছগুলো কিন্তু একটু একটু সবুজ হয়ে যাচ্ছে। এই যে 2 মাস আসছি, তার মধ্যে 1 মাস তো রমজানই গেল। রমজানের মধ্যে আবার বেড়ায় আসলাম প্রায় 1 মাস সময় ধরে, যার কারণে খুব একটা গাছপালা এখনও লাগাতে পারিনি, তবে লাগাবো। আর যেহেতু শুক্রবার, রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা, একেবারেই গাড়ি ঘোড়া নাই বললেই চলে। আর এই যে চলে আসলাম সেই পরোটার সাথে যে সবসময় নাস্তার একটা কম্বিনেশান আলু ভাজি। আর আলু ভাজিটা কিন্তু আমি স্লাইসারটা দিয়ে করি সবসময়। আর এই স্লাইসার দিয়ে যে কোনো ভাজি এত সুন্দর কুচানো হয়, এত সুন্দর মসৃণ হয়, দেখলে মনে হয় যে একেবারেই খেয়ে ফেলি। আর এটা দিয়ে কিন্তু আমি পেঁয়াজও কাটি, যার কারণে এই পেঁয়াজ কাটারটা আমার জন্য খুবই উপকারী। প্রায় 2 বছর ধরে এটা ইউজ করতেছি। ধন্যবাদ এই স্লাইসারটা দেওয়ার জন্য আমার বড় ননদকে। ও এটা নিয়ে আসছিল আমেরিকা থেকে, যার বিদেশি বলেই হয়তো বা এতদিন ইউজ করতে পারছি। প্রায় 2 বছর ধরে আমি এটা ইউজ করতেছি। যাই হোক, এই যে আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছিলাম, আর পরোটা কিন্তু একদমই হালকা তেলে আমি ভাজছি। আর পরোটা ভাজতে ভাজতে যেটা বলছিলাম প্রথমেই সেটাই বলে ফেলি, কারণ শ্বশুরবাড়ি কিংবা স্বামীদের এত বেশি দাপট থাকে একটা মেয়ের উপরে, মানে বউয়ের উপরে, সেটা যদি তার পায়ের নিচে ভেস্তই হতো তাহলে না জানি কী অবস্থা হতো। এমনিতেই মেয়েদের সবসময় শুয়ের উপর থাকতে হয়, তার উপরে যদি তার পায়ের নিচে ভেস্ত থাকতো তাহলে কী অবস্থা হতো বলেন তো। আর যাই হোক, কিছু বলার নাই, এটা আমাদের সব মেয়েদেরই মেনে নিতে হবে, কারণ পুরুষরা সবসময় মাথার উপরেই থাকবে। এটা হয়তো সৃষ্টিরই একটা বড় টুইস্ট। যাই হোক, আল্লাহ ঠিকই বুঝে তার সৃষ্টি তৈরি করেছেন এবং সে কিন্তু সেরকমই নিয়ম তৈরি করেছেন যে মায়ের পায়ের তলায় প্রত্যেকটা সন্তানেরই বেহেশত। এদিকে আমি মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। আমার ডিম পোস্ট অত একটা ভালো লাগে না, তারপরও ছোটো মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। এদিকে সে তার টিভি দেখতে দেখতে বসে বসে খাচ্ছে, আর আমি একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। খুব গরম, মেয়ে বলতেছে আম্মু কেন গেঞ্জি পরাইছো? আমি বললাম আমি একটু ভিডিও করবো তো আম্মু, এই জন্য তোমার একটা গেঞ্জি পরিয়ে দিলাম।
আর সে কিন্তু আমার সব ভিডিওরই প্রায় মডেল। আর এই যে সে মেয়ে নাস্তা করবে কার্টুন দেখতে দেখতে, আর আমিও তার পাশে বসে একটু কার্টুন দেখছিলাম। ছোটোবেলার এই কার্টুনগুলো আমার এখনও ভালো লাগে। যাই হোক, আপনাদের ভাইয়া ভার্সিটিতে চলে গেছে, এবার আমার রিল্যাক্সের সময়, দুপুরে রান্না বান্না করতে হবে, আরও নানান রকম কাজ আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই নেক্সটে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেয়ার করতে ভুলবেন না।